আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ দেশে পালিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালের আজকের দিনে রমনা রেস্তোরাঁয় আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠের মাধ্যমে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। দিনটি উপলক্ষে সকালে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন, শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফাতিহা পাঠ ও শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ দেশব্যাপী জেলা ও মহানগরে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হবে। আগামীকাল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি বের করা হবে। ৩রা সেপ্টেম্বর আলোচনা সভা এবং র্যালি হবে উপজেলা ও পৌরসভা পর্যায়ে। এদিকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ বিকেলে রংপুর জেলা ও মহানগর বিএনপি শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করেছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। জয়পুরহাটে দিনটি উপলক্ষে সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়াও বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশের আয়োজন করেছে জেলা বিএনপি। পরিবেশ সুরক্ষায় সামাজিক সচেতনতা এবং শিক্ষার্থীদের মধ্যে পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলার লক্ষ্যে গাইবান্ধা পৌর শহরে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে ডাস্টবিন ও শিক্ষার্থীদের মাঝে ফলদ গাছের চারা বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ। পৌরসভার প্রশাসক AKM Hedayetul Islam এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে গাইবান্ধা পৌরসভার নিজস্ব অর্থায়নে শহরের ১৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পচনশীল ও অপচনশীল লেখা সম্বলিত ৪টি করে ডাস্টবিন এবং শিক্ষার্থীদের মধ্যে ফলদ চারা প্রদান করা হয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় দুই মাদক সেবীকে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা করে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতরাতে উপজেলার বুড়িমারির রেল স্টেশন রোডে মাদক বিরোধী অভিযানে এ সাজা দেন উপজেলা নির্বাহী অফিসার উত্তম কুমার দাস। এদিকে জেলার হাতীবান্ধায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও সার ব্যবস্থাপনা আইন লঙ্ঘনের দায়ে দুজনকে ৬ মাসের কারাদণ্ড ও একজনকে অর্থদণ্ড দেওয়া হয়েছে। গতরাতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এ সাজা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়া। রংপুরের কাউনিয়ায় রাস্তা পারাপারের সময় ট্রাক চাপায় এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। গতরাতে উপজেলার কুরসা ইউনিয়নের মহেশা মৌজাস্থ পুরাতন পুলিশ বক্সের সামনে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে দুর্ঘটনাটি ঘটে। কাউনিয়া থানা পুলিশের officer in charge SM Sharif জানান, রাস্তা পারাপারের সময় ট্রাক চাপায় মানসিক ভারসাম্যহীন এক বৃদ্ধার ঘটনাস্থলে মৃত্যু হয়। এ ঘটনায় অজ্ঞাত ট্রাক চালকের বিরুদ্ধে মামলা দায়ের করেছে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে আমিনুল ইসলাম পালোয়ান নামে এক প্রতারককে আটক করেছে সেনাবাহিনী। তার বিরুদ্ধে মামলা থেকে নাম প্রত্যাহারে সেনাবাহিনীর পরিচয়ে চাঁদা দাবি করার অভিযোগ রয়েছে। গতকাল কুড়িগ্রাম সেনা ক্যাম্পে ডেকে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে চাঁদা দাবির বিষয়টি স্বীকার করেন। পরে তাকে আটক দেখিয়ে নাগেশ্বরী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে জয়পুরহাটের পাঁচবিবি, কালাই ও ক্ষেতলাল সহ জেলার ৫টি উপজেলায় এ পর্যন্ত মোট ২,২৭৪ হেক্টর জমির পাট কাটা সম্পন্ন হয়েছে। এতে মোট ২৯,২৬৬ বেল পাট উৎপন্ন হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে বাকি জমির পাট কর্তন সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, এবার জেলায় মোট ২,৮৮৫ হেক্টর জমিতে তোষা ও দেশি জাতের পাট চাষ করা হয় এবং মোট ৪৩,৬২১ বেল পাট উৎপাদনের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়। পাট চাষে উৎসাহিত করতে কৃষকদের উন্নত জাতের বীজ ও রাসায়নিক সার সহ অন্যান্য উপকরণ প্রদান করা হয়। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত গোলাবাড়ি ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় সেমিফাইনালে চাক্তাবাড়ি ফুটবল একাদশ ও সায়দাবাদ ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। গতকাল অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে বালিয়ামারী ফুটবল একাদশ ১-০ গোলে মাদারটিলা ফুটবল একাদশকে পরাজিত করে ফাইনাল খেলার গৌরব অর্জন করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিট।